Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন মাসুদ পানি দিচ্ছে। দে মিয়া, পানি দে, পানি ফুল। আসলে এটা গাওয়ার মাটির জমি তো, ওই জন্য পানি একটু বেশি আছে। উপরকার জমিগুলার পানি তেমন একটা নাই, আর ধরতে গেলে গাবার জমিতেও পানি বেশি নাই দেখেন। আর মাছ মাছ আছে, মাছ আছে নাকি ভিউত? হ্যাঁ, মাছ পাওয়া যাবে। তো গাইস দেখুন চারিদিকের অবস্থা। আসলে প্রায় জমিতে এখনো ধান লাগানো হয়নি, তারপরও কিছুদিনের ভিতরে হয়ে যাবে। আসলে এটা আগে এক চাষ করেছে, তারপরে এটা দ্বিতীয় চাষ। দ্বিতীয় চাষের পর আর এক চাষ করবে মনে হয়, করার পর তাহলে তিন চাষ হলে ধান লাগানো যাবে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।